আসসালামু আলাইকুম। বাচ্চাদের জন্য Tonni's kitchen থেকে গিফট পাঠিয়েছে, দেখবো এটা কি গিফট।
এই যে অনেক দিন পর ভালো একটা খাবারের আয়োজন করা হয়েছে। কি খাইবা তুমি? আসলে তুমি খাইবা?
জি।
চলো আমি আগে খুলি। হ্যাঁ, এই হচ্ছে Tonni's kitchen. আচ্ছা আমি তোমাদেরকে আগে খাইয়ে দিই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ খাবারটা খুবই ভালো ছিল। খাবারটা কেমন হয়েছে তুমি বলো, তারা কি প্রশংসার উপযুক্ত?
জি।
মজা হয়েছে?
জি।
আসলেই?
জি।
মাশাআল্লাহ। Tonni's kitchen তাহলে তো আজকে ভাইরাল হয়ে গেলেন। তারা আমাদের ভিডিও কিভাবে দেখেছে আমি নিজেও জানি না। তারা আমাদের ভিডিও দেখে আমাদের জন্য এই যে নাদিম নাদিম একটা খাবার খেয়েছিল, এটা আপনারা দেখেছেন, খাবার নষ্ট করার পরিণতি। এই ভিডিওটা দেখে তারা আমাদের জন্য খাবারটা পাঠিয়েছে। তাদের খাবার খুবই ভালো ছিল, আমি আসলে রিভিউ দিচ্ছি, খুবই ভালো ছিল, আসলে ভালো ছিল, তারা প্রশংসার উপযুক্ত। আপনারা যদি তাদের থেকে খাবার অর্ডার করতে চান তাহলে আমাদের ডিসক্রিপশনে তাদের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে অর্ডার করতে পারেন। আর আপনারা যদি কেউ আমাদের বাচ্চাদের জন্য খাবার পাঠাতে চান, কোনো সমস্যা নেই, পাঠাতে পারবেন। আসসালামু আলাইকুম। Tonni's kitchen আপনাদের জন্য রয়েছে দোয়া ও ভালোবাসা।
দোয়া ও ভালোবাসা।